জলবায়ু পরিবর্তনের প্রভাবে তীব্র ঝুঁকির মধ্যে রয়েছে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের প্রায় ৩.৫ কোটি মানুষ। বিভিন্ন প্রতিকূলতার মধ্যে বসবাস করলেও তাদের জীবনের অন্যতম প্রধান সমস্যা নিরাপদ পানির সংকট। এই সংকটে প্রায় সব মানুষই ভুক্তভোগী। তবে বিশেষ করে তরুণ প্রজন্মের স্বপ্নগুলো বাস্তবায়নের পথে এটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এ নিয়ে উপকূলের তরুণরা কি ভাবছে, আসুন শুনি তাদের মুখ থেকেই।
আমি বাংলাদেশ ফুটবল দলে একজন প্লেয়ার হতে চাই। আমার স্বপ্ন স্টেডিয়ামের সব মানুষ আমার নাম ধরে চিৎকার করবে। আমাকে এলাকায় পানির সমস্যা থাকার জন্যই ভালোভাবে প্র্যাকটিস করতে পারি না। কোনোরকম মনের জোরে কাজে লাগায় আমরা আমাকে প্র্যাকটিস করি। পানি ছাড়া কি কখনো একটা মানুষের দেহ চলে? আমি আমার স্বপ্নের এত কাছাকাছি আইসেও স্বপ্ন পূরণ করতে পারতেছি না।
আমি স্কুল কলেজ শেষ করে ডাক্তার হতে চাই, এই গ্রামের মানুষের সেবা করতে চাই। কিন্তু আমার পড়াশোনায় সব থেকে বেশি ব্যাঘাত ঘটাচ্ছে নিরাপদ পানির অভাবে। মাসিকের দিনগুলোতে ক্লাস মিস করতে হয়, বাড়িতে থাকলে সুস্থ থাকতে পারি না নিরাপদ পানির অভাবে। আমার এই কথাগুলো আমি কার কাছে বলবো? তবে নিরাপদ পানি পাওয়া কি আমার অধিকার না?
জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশে যে কয়টা হটস্পট আছে তার মধ্যে উপকূলীয় অঞ্চল অন্যতম। যে সমস্ত ইম্প্যাক্ট ফেস করতে হয় সবগুলোই এখানে বিদ্যমান, যেমন স্যালাইনিটি, জলাবদ্ধতা, সাইক্লোন এবং এর প্রভাবে স্বাস্থ্যের যে ক্ষতি, লাইভলিহুডের যে ক্ষতি, সব কিছুই তাদের প্রতিনিয়ত ফেস করতে হয়, অথচ তারা মোটেও এর জন্য দায়ী নয়।
এই যে চারিদিকে এত পানি দেখতেছেন, এর কোনো কিছুই আমরা খাওয়া, রান্না, গোসল কোনো কাজেই ব্যবহার করতে পারি না। পানি আনতে পানির উপর দিয়ে মাইলের পর মাইল আমাকে হচ্ছে পাড়ি দিতে হয়। দিনকে দিন পানিতে বাড়তিছে লবণ আর আমাকে বাড়তিছে কষ্ট। সারা দিন কাজকর্ম শেষে বাড়িতে ফিরে এত যুদ্ধ করতে কারো ভালো লাগে কন? আমাকে সাওয়াল পাওয়ালের ভবিষ্যৎ কি হবে?
মাঝে মাঝে স্কুলে এক ফোঁটাও পানি থাকে না, বাড়িতে পানির জন্য কষ্ট পাই, আবার আমরা স্কুলে এসেও সেই পানির জন্য কষ্ট পাই। আমার মতো প্রায় সকল ছাত্রছাত্রী সারাদিন পানি না খেয়ে ক্লাস করছে। আমাদেরও তো ইচ্ছা বড় হয়ে সরকারি চাকরি করব, ইঞ্জিনিয়ার হব, পাইলট হব। আমাদের স্বপ্ন যে পূরণ হবে না, তার জন্য কি আমরাই দায়ী?
আমার বাবা বলতো এই জমিতে এক সময় অনেক ধান হতো, কিন্তু নোনা পানির কারণে অর্ধেকেরও বেশি জমিতে ফসলই হয় না। কৃষিকাজের জন্য তো পানি দরকার, কিন্তু পানি যদি না থাকে আমি আমার সন্তানের আর আমার স্বপ্ন পূরণ কিভাবে করব।
অন্যদের মতো আমি স্বাভাবিকভাবে দেখতে পারি না, কিন্তু শব্দ আর স্পর্শের মাধ্যমে লেখাপড়া শিখে আমিও চাই নিজের পায়ে দাঁড়াতে, স্বনির্ভর হতে। এক্ষেত্রে আমার মা সবসময় আমার পাশে থাকছে। আমাদের এলাকায় বিশুদ্ধ পানি পাওয়া যায় না বললেই চলে। নিরাপদ পানির অভাবে প্রায় অসুস্থ হয়ে পড়ি। এর জন্য কি আমি দায়ী?
আমগে এলাকার পানির যেমন কষ্ট, বাবার কাছে শুনছি বাংলাদেশে অন্যান্য এলাকার এমন কষ্ট নাই। তাইলে আমগে কেন এত কষ্ট? অন্য সব এলাকার মানুষের মতো পানি পাওয়া কি আমগো অধিকার না?
আমাদের এখন এখানকার যারা তরুণ তরুণী আছে তাদেরকে একত্রিত করে জলবায়ু পরিবর্তনের যে প্রবলেমটা মোকাবেলা করার জন্য যে অর্থায়ন প্রয়োজন, যে টেকনোলজি প্রয়োজন, সেটা যাতে তারা পেতে পারে সেই বিষয়ে তাদেরকে প্রশিক্ষিত করা এবং উদ্বুদ্ধ করা, যাতে সমন্বিতভাবে এই আওয়াজটা বাংলাদেশের মধ্যে এবং গ্লোবালি এটা তুলতে পারে। আগামী দিনে যে কোনো অর্থায়নের বিষয় ক্লাইমেট জাস্টিসই যেন অবশ্যই থাকে, কারণ তারা হচ্ছে জলবায়ু পরিবর্তনের ইনোসেন্ট ভিকটিম।